এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রথম সন্ধ্যায় বের হলো গরু চোর। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের উত্তর মাঝগ্রাম এলাকায়। আজকে রবিবার জানাজার সন্ধ্যে সাড়ে পাঁচটা নাগাদ গোয়ালঘর থেকে গরু চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে চোর। রান্নাঘরে বসেছিল মহিলারা, তারা রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিল, আর ঠিক সে সময় চোর এসে গোয়ালঘরের বেড়া ভেঙে গরু চুরি করার চেষ্টা করছিল। কিন্তু গরুকে বের করার সময় গরু ঝটপট করলে আচমকা একটা শব্দ হয়, আর সেই শব্দ শুনে বাড়ির মহিলারা রান্নাঘর থেকে বেরিয়ে পড়ে। বেরিয়ে দেখে গরুকে চোর নিয়ে যাচ্ছে। চোর চোর হাল্লায় চোর গরু ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তবে বাড়ির মানুষ আশঙ্কা করতেছে দূরের চোর নয়, হয়তো আশেপাশের কোনো চোর হতে পারে। চোরের গায়ে পরনে থাকা জ্যাকেটের রং গেরুয়া কালার। তবে চোরের পিছনে ছুটতে ছুটতে চোরকে আর ধরতে পারেনি, পালিয়ে গেছে চোর। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে। আচ্ছা, এখানে ঘটনাটা কি হয়েছিল এখানে?
এখানে ঘটনা হয়েছিল প্রথম সন্ধ্যা দিকে, আহ, পাঁচটা দশ পনেরো মিনিট হবে এরকম টাইমের মধ্যে। এই যে সামনে গোয়াল ঘর আছে, এই চা বেড়া ভেঙে চোর ঢুকছিল, ঢুকে গরুটাকে বের করতে চেয়েছিল, কিন্তু আমরা শব্দ শুনে বের হয়েছিলাম, কিন্তু চোর সেরকমভাবে ইসে করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওর শরীরের মধ্যে যে পড়া ছিল গেরুয়া কালারের জ্যাকেট হবে মনে হয়, সঠিকটা যেরকম,
হ্যাঁ, মানে জ্যাকেটটা জ্যাকেটটা পিছন দিকে দেখতে পেয়েছেন নাকি?
হ্যাঁ সঠিকভাবে দেখতে পাইনি, চোরটাকে ধরতে পারে নাই, পালাই গেছে।
আর চোরটাকে ধরতে পারেন নাই? আচ্ছা, এইটা যে এই যে মানে আচ্ছা, এই যে এত মানে প্রথম সন্ধ্যায় চোর আসছে, এটা পাঁচটা সাড়ে পাঁচটা, তার মানে তো মানে একদম প্রথম সন্ধ্যায় চোরটা বের হয়েছে নাকি?
হাতে লাইটও ছিল না। হুম হুম
তো এটা কি মানে আপনার আইডিয়া হিসেবে এটা কি বাড়ির আশেপাশের চোর হবে নাকি দূরের চোর হবে এটা?
মনে তো হচ্ছে যে বাড়ির আশেপাশে এইদিকে কোনো কিছু হবে, যেহেতু ডাইরেক্ট বলতে পারতেছি না যে বাড়ির আশেপাশে হবে কি দূরের হবে।
হ্যাঁ
শুধু এটাই দেখছি গায়ে পোশাকটা যে ছিল গেরুয়া কালারের ছিল, জ্যাকেট ছিল, ঠিক মতো দেখতেও পাই নাই।
হ্যাঁ। তো প্রথম সন্ধ্যায় এত সন্ধ্যা মানে আহ, প্রথম সন্ধ্যায় মানুষ তো ঘুমায়নি, এত মানে তাড়াতাড়ি চোর বের হয়েছে, এটা তো মানে ধারণা করা যায় না। আর বাড়িতে ওদের কি মানে পুরুষ মানুষ ছিল?
আর পুরুষ মানুষ বাড়ির মধ্যে কেউ ছিল না, আমি একাই ছিলাম।
হ্যাঁ,
তার মধ্যে মহিলাগুলো ছিল, বোনগুলো ছিল, ভাতিজিগুলো ছিল, এরাই ছিল।
আর কি করে বুঝতে পারলেন? মানে শব্দ শুনে নাকি?
গোয়াল ঘরের শব্দ শুনে টের পাইছিলাম।
গরুটাকে নিয়ে যেতে পারছে কি না পারেনি?
না না পারেনি।
পালাই গেছে নাকি?
হ্যাঁ, গরুটা সাইড করেছে, ও গরুটা রাখে চলে গেছে।
ও ঠিক আছে, আপনার নাম?
রমজান আলী।
ও, আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে গ্রাম দোলাবাড়ি, রাজাডাঙ্গা হাই স্কুলের পাশে।
হুম, ঠিক।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।